আমাদের সঙ্গে জেলে ছিলেন, জেলে থেকে কারাবন্দী অবস্থা নিপীড়িত, ওনাকে নির্যাতন করা হয়েছে, সমস্ত কিছু। এটা হলো, বিষয়টা হলো সরকারের এটা নিজেরই দায়িত্ব পালন করা উচিত যে উনি যাতে অহেতুক কোনো ঝামেলা না পড়েন।
ভাই, সেটা হচ্ছে ওনার রুটটা কি হবে? উনি এয়ারপোর্ট থেকে নেমে কোথায় আগে যাবেন বা হাসপাতাল যাবেন না এখানে আগে আসবেন?
উনি এয়ারপোর্ট থেকে নেমে এখানেই প্রথম আসবেন, এখান থেকে হয়ে উনি যাবেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, অর্থাৎ ওনার মাকে দেখতে যাবেন উনি।
ভাই, ওনার ওনার আসার খবরে তৃণমূল কেমন চাঙ্গা মনে হচ্ছে?
তোমরা কি বুঝতে পারছো না অবস্থা দেখে?
জি স্যার, আপনি একটু মুখে বলেন।
সবার হাতে ফ্ল্যাগ, সবার হাতে খাওয়া, সবার হাতে ব্যাগ। আমি এমন দৃশ্য আমার রাজনৈতিক জীবন প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর আমি এমন দৃশ্য কখনো দেখি নাই।
কত লাখ মানুষ হতে পারে সব মিলিয়ে, কত মানুষ হবে ধারণা করছেন?
যে যত এস্টিমেট করুক, আমাদের সকল ধারণার বাইরে চলে যাবে। আমাদের কত লক্ষ্য হবে লক্ষ্য হবে এটা কেউ ধারণা করতে পারবে না এখন প্র্যাকটিক্যালি না দেখলে।
আব্বাস ভাই, তারেক রহমান বাংলাদেশে ফিরবেন, সতেরো বছর পর ফিরবেন। তার কাছে বিএনপি, তিনি আঠারো সালের পর থেকে মূলত বিএনপি পূর্ণ দায়িত্বে, তার কাছে বাংলাদেশের মানুষ অনেক প্রত্যাশা করে। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ হিসেবে আপনারা কি প্রত্যাশা করেন? আগামী দিনে নির্বাচন হবে, তিনি নির্বাচন নেতৃত্ব দিবেন, আপনারা কি প্রত্যাশা করছেন তার কাছে?
আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব এদেশে মানুষের মনের ভাষা বোঝেন, উনি জানেন। উনি কিন্তু একজন নির্যাতিত কর্মী থেকে নেতা হয়েছেন। বিষয়টা এমন নয় যে উনি শুধুমাত্র পৈতৃক পরিচয় নেতা হয়েছে, তা কিন্তু না। উনি কিন্তু নির্যাতিত হয়েছেন, আমাদের সঙ্গে জেলে ছিলেন, জেলে থেকে কারাবন্দী অবস্থা নিপীড়িত, ওনাকে নির্যাতন করা হয়েছে, সমস্ত কিছু উনি বোঝেন। তো এই দেশে মানুষের চাহিদা, প্রত্যাশা উনি পূরণ করতে পারবেন বলে আমি আশা করি।
Thank you, thank you ভাই।